যারা স্থানীয় সরকারের নির্বাচন জাতীয় সংসদের নির্বাচনের আগে চায়, তাদের একটু উদ্দেশ্য আছে, হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশের নির্বাচন না হওয়া।
ইসলামী আন্দোলন আজকে একটি বড় সমাবেশ করেছে। সেই সমাবেশে ভোটের অনুপাতে সংসদে আসন বন্টন, আগে স্থানীয় নির্বাচন সহ 16 দফা দাবি ইসলামী আন্দোলন।
পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নাই।
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
এই পিআর নিয়ে আমাদের আরো জোর করে ভাবতে হবে।
পিআর পদ্ধতির নির্বাচনের মধ্যে আমরা কোনো ঐক্যমত পাইনি।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, স্থানীয় নির্বাচন নিয়ে আবারও জামায়াত, চরমোনাই এবং বিএনপির ভিতরে ঝামেলা শুরু হলো। দর্শক, চরমোনাইয়ের মহাসমাবেশ ছিল ঢাকায়, তো ওই সমাবেশ থেকেই স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচন আগে দেওয়ার জন্য একটি বার্তা দেওয়া হয়েছে এবং এর পরিপ্রেক্ষিতে বিএনপি সালাউদ্দিন আহমেদও এদেরকে ধুয়ে দিয়েছেন। তো দুইটি ভিডিও আছে আমাদের কাছে যে সমাবেশ থেকে কী বার্তা দিল এবং এর পরিপ্রেক্ষিতে সালাউদ্দিন আহমেদ কী বলছে, চলুন আমরা দুইটি ভিডিও দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন আজকে একটি বড় সমাবেশ করেছে সোহরাওয়ার্দী উদ্যানে। সেই সমাবেশে ভোটের অনুপাতে সংসদে আসন বন্টন, আগে স্থানীয় নির্বাচন সহ 16 দফা দাবি ইসলামী আন্দোলনের। জামাতের আমিরও স্থানীয় নির্বাচন দাবি করেছেন। ভোটের অনুপাতে সংসদের আসন বন্টন করেছেন কিনা জানি না, তবে জামাতের সঙ্গে মিল আছে ইসলামী আন্দোলনের দাবিতে। আর অন্যদিকে যে দলের সঙ্গে একেবারেই মিল নাই সেটা হচ্ছে অন্তত এই দুটি পয়েন্টে বিএনপির সাথে। সংখ্যানুপাতিক যেই আসন বন্টন সংসদে, সেটা বিএনপি মানেনি। স্থানীয় নির্বাচনও বলেছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে জাতীয় নির্বাচন করা, আর স্থানীয় নির্বাচন করবে নির্বাচিত সরকার। তাহলে দাঁড়াচ্ছে কি? এবং এখানে দেখলাম যে গণমাধ্যমে যে বিএনপি ছাড়া অন্য সব ইসলামী দলগুলোকে আমন্ত্রণ জানিয়েছে তারা, সেখানে একটা বিভাজন। এবং বোঝা যাচ্ছে যে ইসলামী আন্দোলন চাইছে যে, তারা আগেও বলেছে যে ইসলামী দলগুলোকে নিয়ে একটা নির্বাচন জোট করবে যাতে তারা ক্ষমতা আসতে পারে। এখন তারা বলছে প্রাপ্ত ভোটের অনুপাতে সংসদে আসন বন্টন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড সহ 16 দফা দাবি জানিয়েছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এই মহাসমাবেশের ঘোষণায় এই দাবি করা হয়। ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিমের সভাপতিত্বে সমাবেশের ঘোষণাপত্র পাঠ করেন মাওলানা গাজী আতাউর রহমান। ঘোষণাপত্রে ভবিষ্যতে স্বৈরতন্ত্র রোধ করা, সুশাসন প্রতিষ্ঠা করা, রাষ্ট্র পরিচালনায় জনমতের প্রতিফলন নিশ্চিতে সংস্কার কমিশনে মতামত দিয়েছে ইসলামী আন্দোলন, তা বিবেচনা করতে মহাসমাবেশ থেকে আহ্বান জানানো হয়েছে। তাহলে সংখ্যানুপাতিক নির্বাচন মানে আসন বন্টন সংসদে, এটা অনেক দল সাপোর্ট করেছে যে তাহলে সংসদে বিরোধী দলের অর্থাৎ সব দলের অংশগ্রহণটা নিশ্চিত হবে। এখন এক ভোটেও যদি একটা দল 100টা আসনে এক ভোটের ব্যবধানে যদি হারে, তাহলে সে সংসদে আর থাকতে পারছে না। কিন্তু যদি ভোটের অনুপাতটা ধরা হয় তাহলে কিছু আসন পাবে। তো এটা একটা হয়তো প্রস্তাবনা যেটার সঙ্গে বিএনপির মিলবে না। আর স্থানীয় নির্বাচন নিয়ে সম্ভবত ঘোর আপত্তি আছে বিএনপির। তারা এখন যে আলোচনা সরকারের সঙ্গে এবং যেটি ঘোষণাপত্র হলো লন্ডনে যৌথ, সেটি হলো জাতীয় নির্বাচন নিয়ে। এখন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন এই সরকার করবে কোন ম্যান্ডেট নিয়ে, এটা একটা প্রশ্ন। যে এই সরকারের কাজ তো সাধারণত যেটা হয়, অবশ্য এখন যেহেতু 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়ে সরকার চলছে, ফলে এই সরকার অনেক কিছুই করতে পারে। সরকারের কোনো কোনো ব্যক্তি বলছেন এই সরকারের সব ধরনের ম্যান্ডেট আছে, সব কিছুই করতে পারে। তো সেটা করলেও এটা মানে ভালো দৃষ্টান্ত দাঁড়াবে না। এতে রাজনীতিতে বিভাজন হবে, বিশৃঙ্খলা হবে, সংঘাত তৈরি হবে। বরং একটা জাতীয় নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলা করাটাই উচিত, এটা অনেকেই ভাবছেন, বিশেষ করে বিএনপি এই কথাটাই ভাবছে। এখন তার সাথে দেখা যাচ্ছে যে জামাতেরও মিলছে না। জামাতও বলছে স্থানীয় নির্বাচন হওয়া উচিত, তাতে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা বাড়বে, তারা সুষ্ঠু নির্বাচন করতে পারে কিনা সেই পরীক্ষাটাও নেওয়া যাবে। এখন ইসলামী আন্দোলনও কথা বলছে। ফলে আমার ধারণা যে পরিস্থিতি বেশ একটু জটিল হতে যাচ্ছে, রাজনৈতিক পরিস্থিতি, এবং সময় যত যাবে রাজনীতিতে বিভাজন বাড়তে থাকবে, যেটা একটা অশনি সংকেত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা এখানে একটি ভিডিও দেখতে পেলেন, এখানে হলো ইসলামী আন্দোলনও নির্বাচন, স্থানীয় নির্বাচন আগে চায় এবং বিএনপির সাথে অনেক ইস্যুতে দ্বিমত। আপনারা এখানে মোস্তফা ফিরোজ ভাই ভিডিওটা দেখতে পেলেন। এইবার চলুন আমরা দেখে আসি যে আমাদের বিএনপি সালাউদ্দিন আহমেদ তিনি কি বলছেন এই বিষয় নিয়ে। চলুন আমরা ভিডিও দেখে আসি।
পিআর পদ্ধতির নির্বাচনের মধ্যে আমরা কোনো ঐক্যমত পাইনি। আর তাছাড়া বাংলাদেশে এই আনুপাতিক হারে নির্বাচনের জন্য কোনো ইতিহাস নাই এবং সংসদীয় রাজনীতি বা সংসদীয় নির্বাচনের ইতিহাস নাই। বাংলাদেশের রাজনৈতিক কালচারে সেটা একটা নতুন আইডিয়া। আনুপাতিক হারে নির্বাচনের ক্ষেত্রে কোনো সংসদীয় এলাকার ভোটারগণ জানবেন না যে কে তাদের এমপি হবে। তাছাড়া তাদের এমপিদের কাছে তারা যে যাবেন, তারা নির্ধারিত কোনো ব্যক্তিকে খুঁজে পাবেন না। যারা স্থানীয় সরকারের নির্বাচন জাতীয় সরকারের জাতীয় সংসদের নির্বাচনের আগে চায়, তাদের একটু উদ্দেশ্য আছে, হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশের নির্বাচন না হওয়া, এটা তাদের উদ্দেশ্য থাকতে পারে। সকল গণতন্ত্রকামী মানুষ সংগ্রাম করেছে স্থানীয় সরকার নির্বাচনের জন্য নয়। আজকে একটি দলের ব্যানারে জনসভা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, হ্যাঁ তাই তো?
তাদের দাবি অনুসারে সংস্কার এবং বিচার, সংস্কার এবং বিচার তো চলমান প্রক্রিয়া চলবে, সংস্কারও হবে বিচারও হবে, চলমান প্রক্রিয়া। এখানে আর দুটো দাবি নিয়ে আপনারা যেটা প্রশ্ন করলেন যে পিআর পদ্ধতিতে নিম্ন কক্ষের অর্থাৎ জাতীয় সংসদের নির্বাচন তারা চায়, সেটা তাদের রাজনৈতিক অবস্থান থেকে, দলের অবস্থান থেকে চাইতেই পারে। কিন্তু বাংলাদেশের বাস্তবতায় এবং ইতিপূর্বে সংস্কার কমিশনে আমাদের সাথে যেভাবে আলোচনা হয়েছে, সেই পিআর পদ্ধতির নির্বাচনের মধ্যে আমরা কোনো ঐক্যমত পাইনি। আর তাছাড়া বাংলাদেশে এই আনুপাতিক হারে নির্বাচনের জন্য কোনো ইতিহাস নাই এবং সংসদীয় রাজনীতি বা সংসদীয় নির্বাচনের ইতিহাস নাই। বাংলাদেশের রাজনৈতিক কালচারে সেটা একটা নতুন আইডিয়া, যার জন্য অনেক রকমের পরীক্ষা নিরীক্ষা পৃথিবীর বহু দেশে হয়েছে, সেটা কখনো দেখেছি আমরা আমাদের এই দেশের জন্য প্রযোজ্য নয়। এবং যেখানে যেখানে প্রযোজ্য আছে সেখানে অনেক জটিল অবস্থা। আনুপাতিক হারে নির্বাচনের ক্ষেত্রে কোনো সংসদীয় এলাকার ভোটারগণ জানবেন না যে কে তাদের এমপি হবে। তাছাড়া তাদের এমপিদের কাছে তারা যে যাবেন, তারা নির্ধারিত কোনো ব্যক্তিকে খুঁজে পাবেন না। আর আনুপাতিক হারে নির্বাচনের কথা যারা বলছেন তাদের একটা উদ্দেশ্য আছে। যারা স্থানীয় সরকারের নির্বাচন জাতীয় সরকারের জাতীয় সংসদের নির্বাচনের আগে চায়, তাদের একটু উদ্দেশ্য আছে, হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশের নির্বাচন না হওয়া, এটা তাদের উদ্দেশ্য থাকতে পারে। তবে আমরা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছি, এদেশের সকল গণতন্ত্রকামী মানুষ সংগ্রাম করেছে স্থানীয় সরকার নির্বাচনের জন্য নয়, একটি সুষ্ঠু নিরপেক্ষ অবাধ ও জাতীয় সংসদ নির্বাচনের জন্যই আমরা দীর্ঘ 17 বছর সংগ্রাম করেছি। আমাদের ভোটাধিকার প্রয়োগের জন্য আমরা অসংখ্য জীবন হারাতে হয়েছে, আমাদের ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, শহীদের রক্তের আকাঙ্ক্ষা হলে এদেশে যেন প্রকৃত একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হয় এবং আমরা সেই প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারবো অবশ্যই একটি সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচনের মাধ্যমে, জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যদি একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হয়।
দর্শক, আপনারা এখানে সালাউদ্দিন আহমেদ সাহেবের ভিডিওটি দেখতে পেলেন, তো আমি আর এখানে কথা বলবো না। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন যে কি একটা অবস্থা রে ভাই, এই বিশ্রী কর্মকাণ্ড না, এই স্থানীয় নির্বাচন আগে দেওয়া এবং পরে দেওয়া নিয়ে। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন যে আপনারা কখন চান স্থানীয় নির্বাচন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।